আজকে আটা ও সবজি দিয়ে দারুণ স্বাদের একটা ব্রেকফাস্ট রেসিপি শেয়ার করব। সাথে দারুণ টেস্টি রায়তার রেসিপিও কিন্তু অবশ্যই আছে। আর আজকের রেসিপি যেমন স্বাস্থ্যকর তেমনই কিন্তু দারুণ টেস্টি। তো এই রেসিপির জন্য প্রথমেই একটা বোলের মধ্যে নিয়ে নিচ্ছি হাফ কাপ সুজি। ওর মধ্যে ওই কাপেরই হাফ কাপ জল দিয়ে দিলাম। ভালোভাবেই একটু নাড়াচাড়া করে নিলাম। তারপর এইভাবেই ভিজিয়ে ঢাকনা চাপা দিয়ে 10 মিনিট মতো রেখে দেব। ততক্ষণে এদিকে আরেকটি কাজ সেরে নেব। এখানে দুটো পেঁয়াজ কুচিয়ে নিয়েছি আর একদম মিহি করেই কেটেছি। দিয়ে দিচ্ছি ওর মধ্যে ছোটো চামচের এক চামচ করে লঙ্কার গুঁড়ো, চাট মশলা, আর দিয়ে দিলাম চিকেন মশলা, দিয়ে দিলাম ধনে পাতা কুচি। এই সমস্ত পেঁয়াজের সাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। চিকেন মশলা দিলে স্বাদটা খুবই ভালো হয়, যদি না থাকে তার বদলে আপনারা মিট মশলাও দিতে পারেন। সমস্ত কিছু ভালো করে মিশিয়ে নিলাম। এদিকে যে সুজিটা ভিজিয়ে রেখেছিলাম জল দিয়ে, সেটাও কিন্তু 10 মিনিট হয়ে গেছে। সুজিটা ভালোভাবেই ভিজে গেছে। এখন ওর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপে করে দুবারে 1 কাপ আটা। এবার অল্প অল্প নর্মাল জল দিয়ে একটা ব্যাটার তৈরি করে নেব। আর ব্যাটারটা কিন্তু একদমই পাতলা করব না, একটু ঘন করেই তৈরি করব। সেই কারণে জলটা একবারে একদমই ঢেলে দেওয়া যাবে না, তাহলে ব্যাটারটা পাতলা হয়ে যেতে পারে। অল্প অল্প করে দিয়েই ব্যাটারটাকে ভালো করে ফেটিয়ে নিতে হবে। আর একবারে জল ঢেলে দিলে তাহলে আটার গুটলিও থেকে যেতে পারে। তো একদম যেন মসৃণ হয় ব্যাটারটা, সেইভাবেই কিন্তু তৈরি করতে হবে। অল্প অল্প জল দিয়ে খুব ভালো করে ফেটিয়ে নিতে হবে। আর ঘনত্বটা দেখুন, গোলা রুটির জন্য যেরকম আমরা ঘনত্বের ব্যাটার তৈরি করি ঠিক সেরকমই কিন্তু তৈরি করে নিয়েছি। এইবার ওর মধ্যে দিয়ে দিচ্ছি কিছু পেঁয়াজ কুচি, দিয়ে দিচ্ছি গ্রেট করা গাজর, এগুলো আন্দাজ করেই দেবেন যতটা পরিমাণে তৈরি করবেন। দিয়ে দিলাম টমেটো কুচি, ঝাল বুঝে কাঁচা লঙ্কা কুচি, হাফ চামচ কুচিয়ে নেওয়া আদা, অল্প ধনে পাতা কুচি। এবারে সমস্ত সবজি আটার ব্যাটারের সাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতো এর মধ্যে অন্যান্য সবজিও দিতে পারেন, যেমন বাঁধাকপি, ক্যাপসিকাম, এগুলোও দিতে পারেন। তো খুব ভালো করে মিশিয়ে নিয়েছি সমস্ত কিছু। এবার দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, হাফ চামচেরও কম করে দিলাম ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো আর গোলমরিচ গুঁড়ো, আর একেবারেই সামান্য পরিমাণে একটু দিলাম গরম মশলার গুঁড়ো। সমস্ত মশলা খুব ভালো করে এই আটা সুজির ব্যাটারের সাথে মিশিয়ে নিচ্ছি। আর ঘনত্বটা দেখেই নিশ্চয়ই বুঝতে পারছেন বন্ধুরা, এর থেকে পাতলা কিন্তু একদমই করা যাবে না। ঠিক এই রকম ঘনত্বের ব্যাটারটা তৈরি করে নিতে হবে। এইবার রায়তাটা বানিয়ে নেব। হাফ কাপ টক দই একটা বোলের মধ্যে নিয়ে খুব ভালো করে ফেটিয়ে নিলাম। তারপর ওর মধ্যে দিয়ে দিলাম গ্রেট করা কিছুটা শসা। শসাটাকেও ভালো করে দইয়ের সাথে মিশিয়ে নিচ্ছি।
এইবার ওর মধ্যে কিছু মশলা দেবো, যেমন দিয়ে দিচ্ছি ছোটো হাফ চামচ বিট লবণ আর ভাজা জিরে গুঁড়ো, গোলমরিচ গুঁড়ো সবই হাফ চামচ করে দিলাম। মশলাগুলো রায়তার সাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। তারপর একটা ফোড়ন দেবো, তার জন্য কিন্তু রায়তার টেস্টটা আরও বেড়ে যাবে। অল্প গরম তেলের মধ্যে একটু হিং, একটা শুকনো লঙ্কা, কয়েকটা কারি পাতা আর একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো তেলের সাথে নাড়াচাড়া করে ওই রায়তার মধ্যে ঢেলে দিলাম। ভালোভাবে মিশিয়ে নিলেই আমাদের দুর্দান্ত টেস্টি রায়তা কিন্তু একেবারেই রেডি হয়ে যাবে। গরমে এটা খেতে দারুণ লাগে। তো এইবার ফ্রাইং প্যানের মধ্যে অল্প তেল ব্রাশ করে নিয়ে ওই যে ব্যাটারটা তৈরি করে রেখেছিলাম তার থেকে কিন্তু নাস্তাটা বানিয়ে নিচ্ছি। প্রায় দু হাতা মতন ব্যাটার দিয়ে দিলাম। আর ওপরটা কাঁচা থাকতে থাকতেই প্রথমে যে পেঁয়াজের পুরটা তৈরি করে নিয়েছিলাম সেটার থেকে বেশ কিছুটা পরিমাণে এইভাবে ছড়িয়ে দিলাম। আর তার উপরে দিয়ে দিচ্ছি একটু চিলি ফ্লেক্স, ঝালটা পছন্দ করলে দেবেন আর না পছন্দ করলে না দিলেও হবে। তার উপরে দিয়ে দিলাম একটু চিকেন মশলা ছড়িয়ে। তো সমস্ত কিছু দিয়ে ঢাকনা চাপা দিয়ে গ্যাসের ফ্লেম লো টু মিডিয়ামে রেখে এটা কিছুক্ষণ হতে দিয়েছিলাম। ওপরটা ড্রাই হয়ে আসলে ওপরে একটু তেল ব্রাশ করে দিলাম। তারপর উল্টে পাল্টে ভেজে নিতে হবে। তো এই যে পেঁয়াজের পুরটা দিয়েছি এর মধ্যে, তার জন্য এর টেস্টটা কিন্তু অনেকটাই বেড়ে যাবে। একবার এইভাবে ট্রাই করবেন আর ওই রায়তার সাথে পরিবেশন করবেন, সত্যি খেতে অপূর্ব লাগে। তো উল্টে পাল্টে বেশ লালচে করেই কিন্তু আমি ভেজে নিয়েছি। আর একইভাবে আরও একটা ভেজে দেখাচ্ছি। বেশি তেলেরও কিন্তু প্রয়োজন হয় না, একদম কম তেলেই ভেজে নেওয়া যায়। ময়দা ছাড়া শুধুমাত্র আটা আর অল্প সুজি দিয়েই তৈরি, প্রচুর সবজিও আছে। তো এই রেসিপি কিন্তু দারুণ স্বাস্থ্যকর আর তেমনই দারুণ টেস্টিও। আর বন্ধুরা, নাস্তাগুলো কাঁচা থাকতে থাকতেই কিন্তু ওই পেঁয়াজের পুরটা দেবেন, আর না হলে যদি ভাজা হয়ে যায় তাহলে পেঁয়াজের পুর দিলে কিন্তু একদমই লাগবে না। আর তারপর ঢাকনা চাপা দিয়ে উল্টে পাল্টে বেশ লালচে করে ভেজে নেবেন। আর বেশি তেলেরও কিন্তু প্রয়োজন নেই, আগেই বললাম, ওপরে একটু হালকা তেল ব্রাশ করে নিলেই দুটো পাশই কিন্তু বেশ লালচে করে ভেজে নেওয়া যাবে। তো একইভাবে আমি সবকটাকেই ভেজে নিয়েছিলাম আর ওই রায়তার সাথেই পরিবেশন করেছিলাম। আপনারা চাইলে টমেটো সস দিয়েও খেতে পারেন, কিন্তু ওই রায়তার সাথে খেতেই বেশি ভালো লাগে আর তেমন স্বাস্থ্যকর তো অবশ্যই হয়। তো ভিডিওটি কেমন লাগলো প্লিজ কমেন্টের মাধ্যমে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।